হ্যালো বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি আয় পারলাম তার মানে আঙ্গ এই যে রিংবানের বাইরে তার মানে ক্ষেত, এই জন্য আমি এই এনে 1.5 বিঘা জায়গা তার মানে মাকই উড়াইছিলাম, এই আগর বুনছিলাম, সেটা উড়িয়ে বেচছি। তো এটাই ভাবছি যে পাট বুনুম। আর ইতিমধ্যে তার মানে এই যে না এটার লগে তার মানে ক্ষেত, এই যে এটার লগে ক্ষেত পার্শ্ববর্তী, তার মানে ওটার লগে ক্ষেত, এনে আবার আমন বুনছিলাম, এটার মধ্যে এনে 5 বিঘা জায়গা আছে। তো মজারই ক্ষেত হয়েছে। তো এই ক্ষেতের লগে পার্শ্ববর্তী আমার ক্ষেত একটাই দেখেন, এমবুরা হইলো এইটা, আর আমার হইলো এই যে এইটা, আমারটা হইলো পশ্চিমে আর এইটা হইলো পূবে, একদিনে বোনা। তো এই ক্ষেতটা মানে আসলে তো যত্ন কর নাই, ঘাস দুনিয়ার। আর আমার ক্ষেত তো এই যে ক্ষেতে ঘাস কম, আর ঘাসটা তার মানে আসলে তে মাকই হলো যত্ন দেওয়া কথা, যত্ন যেমন যত্ন করবান তেমন রত্ন পাইবেন। তো এক সমানে খেতি, কিন্তু এই ক্ষেত দেখেন তারা এই যে গিরুর তলে একদম খাটো খাটো ছোটো ছোটো, তার মানে সার কম হয়েছে বা না ক্ষেত করবা গেলে নানান বস্তু জানা তাই না ভক্ত?
হ্যাঁ।
তো এটা যে আনে যে গাইরে দিলেন, তাতে একদিনে কারণ নাই, তো এটা তো সেদিন কে গেছে, তাহলে এটা এত খাড়া কে তার মানে
হ্যাঁ, একদিনে গেছি। হ্যাঁ। এটা জোগাড় মাগাড় করে না, সার পানি দেয় না, হ্যাঁ।
সেই জন্যে। তো তাহলে এই ক্ষেত্রে তো ওটার এটা মেলা ভালো তাই না?
হ্যাঁ।
তো গাছের চেহারাও দেখুন, গাছের চেহারা বিরাটই ভালো, মোটা তাজা। তো ইতিমধ্যে তার মানে মাকড় যেটা এই মাকড় খেতে ধরেন মাকড় হইলো জংলা জিনিস, যদি ভালো করে করা যায় বিরাটই ভালো হয়। তো আনে বলে ভালো ভালো মজার গান জানে কন, এটা গান কনছে ভক্ত কন, আসেন কে কন, আসেন কে কন, কয়ারে নানি না কইলেন যে পাখিটা করলো সলো বলো না নিহি, গানটা কনছে একটু কন, একটু গানটা শুনি কন।
কই না তো
দাম কোন ওই জন্য ভিডিও চলতেছে, ওই যে আসে হুদায় আসে, তার মানে এটা ভক্ত শর্মে বানিয়েছে। তো আগে তার মানে মজার মজার গান কইছে, তার মানে শর্মে ঠেলায় গান কইতেছে না। তো এই যে আমার ভক্ত, এটা ভক্তরে তো বিয়া করামু, তার মানে একটা ভালো থেকে একটা পাতি দিবেন।
জি
তো ভক্তরা তার মানে বিয়া করার পাগল হয়ে গেছে গা। তো স্কুলে আগে পড়তো, এখন স্কুলে লেখাপড়া বাদ দিছে। তো যদি কোনো কামে ঢোকান যায় বা কেরোর গ্যারেজ আছে বা কেরোর যদি এই কোনো এই বড় গ্যারেজ টেরেজে কোনো কামে নেন যায়, আমার ভক্তরা কামে কামে আপনি যাবেন না বড়?
জামু
তাহলে ভালো যদি একটা গ্যারেজের বাইকের গ্যারেজে যাবেন না মারুতির গ্যারেজে না কোন গ্যারেজে যাবেন কোন?
বাইকে করে যাম।
বাইকের গ্যারেজে।
হ্যাঁ।
তো যার বড় বাইকের গ্যারেজ আছে আমার লগে লগালগ যোগাযোগ করবান, আমি বেচারারে আনে বাইকের গ্যারেজে দিয়ে দিন বলে আশা রাখছি। তো আনে তাতে কাম করবেন না বড়, এটা কোন দর্শকের কোন?
কাম করুম।
তাতে কতদিন হলে কাম ঠিক আছে দেওয়া বানাননি?
যে কত লাগবো বানালা।
তো আনের কামের আগ্রহ দিয়ে আনে মন কিরকম কাম করবেন?
2-3-4 বছর লাগবো।
ও, 3-4 বছর না? তো ওই যে আনের দাদি কি কয়? আনের দাদি বলে আনের খুব ভালো হয়।
হ্যাঁ, দেখি কেন।
হ্যাঁ? তো আনের দাদি বলে খুব আনের ভালো হয়, এটা হাসাই না? ওই যে মাইসে কয় যে আশা বল বলে আর দাদিরে সারা ঘুমিয়ে হার না থাকার না, এটা হাসাই না বড় মাইসে যে কয়?
হ্যাঁ, বুং বাং।
হ্যাঁ, এটা তাহলে বুং ভাং।
হ্যাঁ।
ও, তো ইতিমধ্যে আসলে তো বুং ভাং। তো আমাকে ভিডিওটা ইতিমধ্যে শেষের দিকে আনছি। তো খেত আমি দেখাইলাম, তার মানে ইতিমধ্যে 6-7 বিঘা উড়িয়া বেচছি। আর ওই যে আপনার এনে 5 বিঘা আছে ওমবরা। তো ইয়ার আগে একটা ভিডিও দিছিলাম, কলা আইছে। তো ইতিমধ্যে তার মানে আমার কাম যেটা, তার মানে আগে যেটা ভিডিও দিতাম, আসলে ভিডিও দেওয়ার তাইছি না, তার মানে পোলাহানে একজন ছড়া হয়ে গেছে। আর দ্বিতীয়ত কথা হলো আন্যের তার মানে যার যার কামে ব্যস্ত, সেই জন্য আমার ওইটুকা ক্ষেত খোলা নিয়ে ব্যস্ত, সেই জন্য আমি ভালো ভালো ভিডিও দিয়ে হারতাছি না। তো ইতিমধ্যে কিছুদিন পরে করলে একটা ব্যাংক পাড়ি ভাড়া আছে, মজার মজার, তার মানে যেটা ই নাচান টাচান বা মানুষ টানুষের মজার একটা ফুর্তির ভিডিও হবো। তো সবাই আমার পেজটা ফলো করে দিবেন। তো আসসালামু আলাইকুম, তো ধন্যবাদ।